সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি একটি হচ্ছে ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় চাওয়া দ্বিতীয়টি হচ্ছে বিএনপির যেসব জাতীয় নেতা নির্বাচনের দাবিতে সোচ্ছা ছিলেন তাদের ব্যঙ্গ করে ক্যাম্পেইন এই দুটি ক্যাম্পেইন নিয়ে আপনাদের অবস্থান কি কোন চাওয়াটা বা কোন দাবিটার পক্ষে আপনারা জারমন লখনৌ অনেকদিন পরে আপনার সাথে যুক্ত হতে পেরেছি আপনাকে শুভেচ্ছা জানাই কারণ আপনার সাহসী সাংবাদিকতা এবং স্পষ্ট জবাবদিহিতার যে অনুষ্ঠান সেটা ইন্ডিপেন্ডেন্ট আজকে বাংলাদেশ থেকে ডয়েচেবেলে বেলে এখন ঠিক নাই এটা সকলের কাছে একটা গ্রহণযোগ্য প্রোগ্রাম তো এই প্রোগ্রামটা অনেকদিন পরে যুক্ত হয়েছে এবং আপনার সাথে দেখা হয়েছে কথা হচ্ছে সেজন্য ধন্যবাদ এবং আজকে আলোচনার সাকিব ভাই এই সময়ের এবং এই আন্দোলন সংগ্রামের অন্যতম একজন গুরুত্বপূর্ণ অংশীদার সে সহ আমরা আলোচনাটা করছি যথাসময়ে উপস্থিত থাকাটা একেবারেই দায়িত্ব ছিল আমি মাঝখানে একটু বলে নেই আপনি আসার জন্য আমি এই কথাটা বলতে আজকে যে সমন্বয়ক শব্দটি বাংলাদেশে খুব পরিচিত সে সমন্বয়ক শব্দটি নিয়ে সব প্রথম নাম ধারণ করেছিলেন সাকিব ভাই আসলে গণশক্তি আন্দোলনের সমন্বয়ক হিসেবে যেটি আসলে সাকিব ভাই এটার পেটেন্টও দাবি করতে পারেন মানে যে কোনো সময় যে কোনো সমন্বয়ক যে কোনো জায়গায় আমি সমন্বয়ক বলছি বলে আপনি আসলে বলতে পারেন যে আমি হচ্ছি দাদা সমন্বয়ক বা

ফ্যান ফলোয়ার্স আন্দোলন কেন্দ্রিক আছে অনেকে সেটা কপি করেছে প্রচার করছে ভাবছে যে যেহেতু তারা এই আন্দোলনের একটা পরিচিত মুখ বা পরিচিত নেতা কাজে এটা হয়তো তাদের দৃষ্টিভঙ্গি এবং যেহেতু তাদের মধ্যে আবার সরকারেও তাদের দুজন এখনো প্রতিনিধি আছে তিনজন ছিল একজন পদত্যাগ করে দল গঠন করেছে অনেকে ভেবেছে তাহলে এটা বোধ এই সরকার ছাত্র নেতা তাদের একটা মনোভাব তো কাজে এইটাকে পাবলিকলি অ্যান্ডোর্স করা বা এটার পক্ষে জনমত গঠন করা এইরকম ভাবেও কেউ কেউ ক্যাম্পেইনটা করতে পারে তবে এটার সরকারের পক্ষ থেকেও জানানো হয়েছে যে এই ধরনের চিন্তা ভাবনা তাদের নাই দ্বিতীয় কথা সরকারের যদি থাকেও এখানে আমি কিংবা সাকিবাহের মতো আমরা যারা একটা গণতান্ত্রিক ব্যবস্থার জন্য আওয়ামী ফাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি তারা তো সেটা কখনোই মানবো না কাজে এই ক্যাম্পেইনের পক্ষে থাকার প্রশ্ন ওঠে না এবং আপনি কি চান যে আপনি বলছেন যে ক্যাম্পেইনের পক্ষে আপনি চান যে ডিসেম্বর বা জুনের মধ্যেই নির্বাচন হোক সেটা আপনি চান আচ্ছা আমার পজিশনটা বলছি আপনার আর একটু উত্তর দিয়ে আসে আর সেকেন্ড একটা ক্যাম্পেইন যেটা বলেছেন যে বিএনপির যে সব নেতা ইলেকশনের জন্য খুব সরব এবং সচ্ছার তাদের বিষয়ে নানান ধরনের একটা ক্যাম্পেইন আবার চলছে অনেককে হেও করা হচ্ছে নানানভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এটা কিছু লোক এগুলো ছড়াচ্ছে কেউ কেউ রাজনৈতিক ইন্টেনশন থেকে কেউ কেউ তাদের নিজেদের একটা ফায়দা নেওয়ার জন্য ধরেন যখন একটা অনির্বাচিত সরকার থাকে তখন কিন্তু কিছু লোকেদের কদরবারে কিছু লোক সুযোগ সুবিধা নিতে পারে কাজে সেই কমিউনিটির লোকজন কিংবা সেই গ্রুপটা তো চাবে যে এই ধরনের একটা সরকারকে জগা খিচুড়ি কিংবা এই ধরনের একটা মানে জনপ্রতিনিধিবিহীন ইলেকশনবিহীন যদি সরকার রাখা যায় তাহলে তো সেখান থেকে তারা ফায়দাটা নিতে পারছে তারা ব্যবসা বাণিজ্য কেউ কেউ দল গঠন করতে চাইলে বা দল করতে চাইলে সেখানে তারা সময়টাকে কাজে লাগাতে পারছে এই ধরনের পক্ষে থাকা একটা একটা শ্রেণীর অংশের লোকজনের অস্বাভাবিক নয় আবার ধরেন ইউনুসের মতো একজন ব্যক্তি যার এরকম একটা গ্রহণযোগ্যতা এবং আপনি লক্ষ্য করেছেন যে ডক্টর ইউনুসকে যখন আওয়ামী লীগের আমলে হ্যারাস করা হচ্ছে মামলা দিয়ে অপমান করা হচ্ছে সেগুলোর বিরুদ্ধে বলতে গেলে একমাত্র অফিসিয়ালি আমি এবং আমাদের দল থেকে আমরা রাজপথে মশাল মিছিল থেকে প্রতিবাদও করেছি তার পক্ষে অনেকে আদালতে গিয়েছেন সেটা ভিন্ন বিষয় আমরা নৈতিক জায়গা থেকে তার পাশে দাঁড়িয়েছিলাম তিনি যে আজকে সরকার প্রধান হবেন সেটা কিন্তু আমরা কখনো কল্পনাও ওইভাবে করি নাই তো তিনি হয়েছেন আমাদের একজন পছন্দের মানুষ ছিলেন আমরা সবাই সন্তুষ্ট এবং আমরা তাকে সহযোগিতা করতে চাই তাকে সহযোগিতা করতে চাই ওই জায়গা থেকে যে এই অন্তর্বর্তীকালীন যে এই ফাসির সরকার পালিয়ে যাওয়ার ফলে যে একটা সাংবিধানিক এবং রাজনৈতিক সংকট তৈরি হয়েছিল এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য এবং একটা অবাধ সুষ্ঠু জন নিরপেক্ষ নির্বাচন করার জন্য আমরা একজন নিরপেক্ষ ব্যক্তিকে ইমাম বা নেতা বানিয়েছি যে তিনি জনগণ এবং রাজনৈতিক দলগুলোর প্রতি ইনসাফ করবেন একটা সুষ্ঠু নির্বাচনের পথে দেশকে এগিয়ে নিয়ে যাবেন এবং আমাদের যে প্রত্যাশা যে রাষ্ট্রের কিছু মৌলিক সংস্কার যেটা গত ১৬ বছরে আওয়ামী লীগ রাষ্ট্রের চরিত্রটাকে নষ্ট করে একটা পরিণত করেছে সেই সংস্কারগুলো সেই সংস্কারের জন্য আমরা বলেছি যতটুকু সময়ের প্রয়োজন সেই সকল রাজনৈতিক দল আমরা যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছি ফ্যাসিবাদের আমলে লড়াই সংগ্রাম করেছি তারা দিতে চাই সেখানে ডক্টর ডক্টর ইউনুস সাহেব যেহেতু নিজেই বলেছেন যে আপনার আপনার যদি ডিসেম্বর কিংবা বেশি সংস্কার চাইলে মাস মধ্যে একটা নির্বাচন হবে তো আমার মনে হয় যে ডক্টর ক্ষমতার লোভ নাই তার এবং তিনি ক্ষমতায় থাকতে চাবেন না তবে তাকে ঘিরে কিছু মানুষ একটা প্রত্যাশা কিংবা চাওয়া সেটা আপনার যৌক্তিক কারণে কিংবা তাদের সুবিধার কারণে চাইতে পারে তবে ডক্টর ইউনুস আমার মনে হয় সেই পথে হাঁটবেন না এবং আমার ধারণা ডিসেম্বর কিংবা জানুয়ারি কিংবা মার্চ এপ্রিল নাগাদ নির্বাচনটা বোধ আপনি কি চান মানে আমি ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টা পরিষদের প্রসঙ্গে এই কথাটা বারবার বলি ডক্টর ইউনুস আসলে যদি রাষ্ট্র পরিচালনা ক্ষমতায় যেতে চাইতেন সেটা তিনি দুই হাজার সাত সালেই পারতেন সেটা তিনি চান নাই বলেই এটা হয় নাই কারণ আমরা সে সময় রিপোর্টার তার গ্রামীণ ব্যাংকের অফিসের সামনে আমরাও দাঁড়াই দাঁড়িয়েছিলাম যে এরকম কোনো ঘোষণা আসে কিনা সেটা হয় নাই পরে তিনি রাজি হয়েছেন তিনি কিন্তু এখনও আসলে ছাড়তেই চান আপনি কি চান বা তার উপদেষ্টা পরিষদের অনেকেও রাইট এইখানেই আমি একটু একটা কথা বলা দরকার আপনার এই প্রোগ্রামের মাধ্যমে অডিয়েন্সদেরকেও দেখেন এখন ডক্টর মোহাম্মদ ইউনুস চাচ্ছেন আমরা যতদূর ওটাও জানি স্বাভাবিকভাবে তিনি একেবারেই ইলেকশন দিয়ে এই বিতর্কের মধ্যে ঢুকবেন না এবং একটা রাজনৈতিক উত্তরণের জন্য তিনি দ্রুত ইলেকশন দিতে চান এখন তাহলে জানেন আমাদের এই আন্দোলনের পরিচিত একজন ছাত্রনেতা তিনি ছাত্রনেতা হলেও তার একটা দায়িত্বশীল জায়গা আছে তিনি যখন এই স্ট্র্যাটেজটি দিলেন কিংবা আজকে আমি পুরো নিউজ দেখি নাই হেডলাইনটা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টার একটা বক্তব্য বলেছেন যে বাংলাদেশের জনগণ এখন ডক্টর ইউনুসকে পাঁচ বছরের জন্য চায় রাইট রাইট তো এখন এইটা আপনার আমি বলাটা এক ধরনের আরেকজন বলাটা একজনের সরকারের জন্য উপদেষ্টা বলা কিন্তু অন্য মিন করে তো তারা এই যে কিছু লোক যে ডক্টর ইউনুসের ঘাড়ে আবার বন্দুক রেখে নিজেদের ফায়দার জন্য রাজনৈতিক আমি মনে করি আরেকটা জটিলতা তৈরি করার চেষ্টা করছে কিংবা দেশের মধ্যে আরেকটা অস্থিরতা তৈরির চেষ্টা করছে কারণ স্বাভাবিক আমরা যারা গণতন্ত্র ভোট এবং নির্বাচনের জন্য শেখ হাসিনার এই ফাঁসিবাদের বিরুদ্ধে ১৬ বছর লড়াই করেছি তারা তো যত দ্রুত সম্ভব একটা গণতান্ত্রিক ব্যবস্থার পুনঃ প্রবর্তন চায় এটাও তো রাষ্ট্রের সংস্কারের একটা অংশ সেক্ষেত্রে ইউনুস স্যার যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে কিংবা এই সনদের মধ্যে আপনাদের লিখিত কিছু প্রস্তাবনা আছে আপনারা একটা জুলাই ঘোষণা দিতে চেয়েছিলেন সেই জুলাই ঘোষণাটা সরকারের কাছে আসে আপনি বলছেন যে জুলাই সনদে সেটা অন্তর্ভুক্ত হবে সরকার যেগুলিকে সংস্কার মনে করতেছে ঐক্যমত্য কমিশন সেগুলি থাকতে হবে দ্বিতীয় তৃতীয় যেটা আপনি বলতেছেন রাজনৈতিক পক্ষগুলি ঐক্যমত্য মধ্যে থাকতে হবে তো রাজনৈতিক পক্ষগুলি কারা মানে এনসিপি বিএনপি রাজনৈতিক পক্ষগুলি একমত না হলে কি হবে সেটা আমি পরে আসতেছি আমি এনসিপিও আসে এর মধ্যে তাই না রাজনৈতিক পক্ষ হিসাবে তো এনসিপি কি এই জুলাই সনদটা মেনে নিবে কোন একটা পরীক্ষার উপর ভিত্তি করে নাকি এই এই জিনিসগুলি থাকতেই হবে এরকম কোন একটা জায়গার মধ্যে থেকে আসে যে এই পাঁচটা পয়েন্ট থাকতে হবে আমরা যেরকম পাঁচটা দফা দেই সাতটা দফা দেই অর্থাৎ এনসিপির কোনো নির্দিষ্ট প্রেসক্রাইবড একটা কিছু আছে কিনা জুলাই সনদের জন্য এটা তো একদম ওপেনলি আলোচনা হচ্ছে তাই না এখন আমরা জাতীয় ঐক্যমত থেকে যে যে পয়েন্টের ভিত্তিতে প্রিসাইস হয়ে গেছে এখন গত দশ মাসে কিন্তু আলোচনাটা অনেক ন্যারো এবং প্রিসাইজ হয়ে গেছে যে কোন কোন ব্যবস্থা নির্বাচন ব্যবস্থা জনপ্রশাসনে সাংবিধানিক আহ দুদকে বা বিচার বিভাগে এখন কিন্তু প্রিসাইজ হয়ে গেছে তো এই এই ব্যবস্থাগুলা হলে

আপনাদের পছন্দটা আগে বলেন আপনাদের কারণ অন্য কেউ কিন্তু এটা বলে নাই নাহিদ সাহেব এটা বলেছেন আপনাদের দলের আহ্বায়ক যে জুলাই সনদটা হওয়ার পরেই কেবলমাত্র নির্বাচনের ডেট ঘোষণা করা যাবে তারপরেই কেবলমাত্র নির্বাচন নিয়ে আলোচনা করা যাবে আপনারা আমি কালকে পুরো আলোচনাটা শুনতেছিলাম শুধু আপনাদের দলের পক্ষ থেকে এই মতামত দেওয়া হয়েছে যে জুলাই সনদের আগে এই আলোচনাটা করার তারা মানে দেখতেছে না জুলাই সনদের পরে তারা করবে তো জুলাই সনদ যদি আপনাদের পছন্দ না হয় কথাটা ছিল যে জুলাই না না এখানে পছন্দ অপছন্দ না খালেদ ভাই কথাটা ছিল এরকম যে জুলাই সনদটা হওয়ার পর যাতে নির্বাচনের তারিখটা দেয় তাহলে হবে কি যে সব যদি নির্বাচনের তারিখটা আগে ঘোষণা হয়ে যায় তাহলে সব মনোযোগ বা সবকিছু নির্বাচন কেন্দ্রিক হয়ে যাবে সংস্কারটা ব্যাহত হবে আর জুলাই সনদে এনসিপির পছন্দ মতো তো সবকিছু থাকবে না এখানে

প্রস্তাব গুলো আছে আমি যদি আপনি তো প্রত্যেকটা আলাদা আলাদা করে যদি আপনি দেখেন যে আমার ধরে নিলাম আমি এনসিসির ব্যাপারে জাতীয় সাংবিধানিক কাউন্সিল এটার ব্যাপারে কি হবে বা হচ্ছে উচ্চ কক্ষে কি হবে নারী আসনে কি হবে এবং কেন হবে সবচেয়ে ইম্পর্টেন্ট নির্বাচন ব্যবস্থাটা গণতান্ত্রিক হওয়ার জন্য নির্বাচন ব্যবস্থা বা নির্বাচন কমিশনটা কি কি সংস্কারের কথা আছে কি প্রস্তাবে আছে এগুলোতে হলে হবে কি যে এটা তো শুধু এনসিপির পছন্দ মতো হবে না আপনি দেখেন এনসিপি যে সংস্কার একমত প্রকাশ করছে বা যে ধরনের সুপারিশ দিচ্ছে এগুলোতে একটা গণতান্ত্রিক নির্বাচন এমন না যে পরপর নাহিদ ইসলাম বেশি ইসলামের ক্ষেত্রে এটা হবেন না ক্ষেত্রেও পরপর দুই টার্মিদ ইসলামের পক্ষে বলা সহজ এন এরকমই মনে করতেছে বিএনপি মনে করতেছে যে তারেক সাহেব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন এবং তিনি যাতে আজীবন প্রধানমন্ত্রী থাকতে পারেন সেটার একটা ব্যবস্থা যাতে করা যায় জুলাই সনত্তার ক্ষেত্রে আমার কাছে মানে আমি প্রশ্নটা আরেকটু করি যে ধরেন জুলাই এনসিপির পছন্দ হইল না যেগুলি যেগুলি পৃথিবীর সবচেয়ে ভালো ভালো প্রস্তাব জনাব নাহিদ ইসলাম এবং তার দল দিয়েছেন সেইগুলি তাদের পছন্দ হইলো না সেই ক্ষেত্রে কি নির্বাচনের ডেট তখন দেওয়া যাবে না মানে আপনাদের আপনাদের টার্গেটটা কি আইডিয়াটা কি যে জুলাই সনত ধরেন এটার এটার জন্যই তো আমি আপনাকে শুরুতে কথাটা বললাম আপনি কিচ্ছু ব্যাপারটা বললেন না যে যদি সব পক্ষ একমত না হয় এরপর কি হবে অ পছন্দ না হওয়া মানে কি এনসিপি রাজি হচ্ছে না না এনসিপি একমত হচ্ছে না জুলাই সনদে যেভাবে আছে তখন কি হবে তখন কার কাছে যাবে তখন আমাদের কথা হচ্ছে আপনি মানুষের কাছে টিকাশ করেন আপনি কি এই কেমনে মানুষের কাছে টিকাশ করেন তো একটা উপায় নিবাচন মানুষের কাছে তো জিজ্ঞেস করা একটাই উপায় নেই না এই ছয়টা উপায় বলেছে খালেদ ভাই এই জিনিসগুলো বাস্তবায়ন করার ছয়টা উপায় কিন্তু জাতীয় ঐক্যমত কমিশন বলেছে নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে ছয়টা পথ কিন্তু বলেছে শুধু নির্বাচনবাদে বাকি সবগুলি আপনি যে না সেটাও আছে শেষের দিকে কিন্তু মানে আপনি আপনি এখন গণভোট কেমনে করবেন আপনার সংবিধানে গণভোট নাই

এই সরকার সরকারের সবগুলি সংবিধানিক সুবিধা নিয়ে তারপরে সংবিধান মানবে না তা তো হইতে পারে না সবগুলি সংবিধানিক প্রোটেকশন নিয়ে তারপরে সংবিধান মানবে না এটা তো হইতে পারে না মানে এটা পরিষ্কার আমি কি দেখতে পাচ্ছি সেটা আমি একে বলি এবার আপনি আপনার মন্তব্য দেন আমি দেখতে পাচ্ছি যে জুলাই সনদটা কোনোভাবেই এনসিপির পছন্দ হবে না কারণ এনসিপি যা লিখে দিবে সেইটা যদি পুরোটা দেওয়া হয় তাহলে আবার বিএনপি পছন্দ করবে না তখন বলা হবে যে জুলাই সনদ আমাদের পছন্দ হয় নাই সুতরাং এখানে এখন নির্বাচন হবে না গণভোট দাও জাতীয় পরিষদ নির্বাচন দাও এই দাও সেই দাও জাতীয় নির্বাচন ছাড়া বাকি সব কিছু না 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 কারণ যেহেতু নাহিদ ইসলাম পদাধিকারী হবেন না

রাজনৈতিক দলগুলো আমার এনসিপির এটা পছন্দ হবে না বিএনপির ওটা পছন্দ হবে না জামাতের এটা পছন্দ হবে না গণ অধিকারের এটা পছন্দ হবে না তাহলে এই এই রাষ্ট্রের মালিকানা তো শুধু এই গুটি কয়েক রাজনৈতিক দল না এই রাষ্ট্রের মালিকা তো জনগণ এই আমি যখন গণ অভ্যুত্থানে অংশ নেই আমি তো কোনো রাজনৈতিক দলের হয়ে অংশ নেই নেই যে সবজিওয়ালা মারা গেছে রিয়া গোপের মা বাবা আহাদের মা বাবা এরা তো কোনো রাজনীতি করছে না যে ভ্যান চালক সরকারের উপদেষ্টা হয়েছেন আপনারা আর ছাত্ররা ভেনলা সবজি ওলার তো না কারণ এই ছাত্রদের গণ অভ্যুত্থানে এবং শুনেন খালেদ ভাই এই জিনিসটা হচ্ছে কথার পিঠে কথা বলার জন্য গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্ররাই ওখানে উপদেষ্টা হিসেবে গেছে এই আলোচনা এই ডিবেট অনেক আগে শেষ এবং আমরা যে সংবিধান এই যে সিস্টেম পরিবর্তনের কথা বলছি বা গণতান্ত্রিক বলছি ওই সবজিওয়ালা ওই গার্মেন্টস এর মেয়ে যাতে একটা পথ সৃষ্টি হয় আমি যে রাজনীতিতে আসব আমি একটা প্রিভিলিজ মনে করি নিজেকে আমি একজন প্রিভিলিজ শহরে মেয়ে হয়ে যে আমি রাজনীতিতে আসব এই পথ কিন্তু গত দশক গুলাতে আমি কখনো দেখিনি কিন্তু এখন এই পথটা সৃষ্টি করা লাগবে আপনি আর একটু ভালো করে দেখতেও পারেন তাইলে হয়তো আরো কিছু সিমিলারিটি আপনি দেখবেন আমরা